গুড আফটারনুন সকল বন্ধুকে Mithu's Creation Cooking থেকে মিঠু শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমি মিঠু বলছি। আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, মানকচুর রেসিপি। মানকচু আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু আজকের রেসিপিটা একদম অন্যরকম। তা ভালো লাগলে বন্ধুরা সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করবেন প্লিজ। আমি মানকচু ঘষে নিয়ে নুন, হলুদ, একটু কাঁচা লঙ্কা আর একটু বেসন ও একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়েছি। এই ভিডিওটা আমি রাখতে ভুলে গেছি, মানে স্কিপ করে ফেলেছি। যাই হোক, ভিডিওটা ওঠেনি। আমি খুব ভালো করে এগুলো একসাথে মিশিয়ে ছোট ছোট করে পকোড়ার মতো করে ভেজে নিলাম। সাদা তেলে পুরো বড়াগুলো ভেজেছি। এরপর কড়াই পরিষ্কার করে আবার একটা অন্য কড়াইতে আমি একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কেটে। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার ও পর্যন্ত ভেজে নেব। ব্রাউন কালার যতক্ষণ না হবে ততক্ষণ আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। মানকচু এইভাবে বন্ধুরা কেউ যদি খেয়ে থাকেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে খাবেন, দেখবেন কি অসাধারণ এটা খেতে হবে। আমি নিজেই জানতাম না যে এটা এত অসাধারণ খেতে হয়। আজকে আমি এটা প্রথম বানালাম। এর আগে কিন্তু আমি এইভাবে মানকচু কোনোদিনই খাইনি। তাই বন্ধুদের অনুরোধ করব যে এইভাবে একবার করে খান। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম সোয়া সস ও টমেটো সস। তারপর দিয়ে দিলাম নুন আর চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু হাফ চামচ করে জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো, আর কয়েকটা কাঁচা লঙ্কা গোটা দিলাম। অনেকেই ঝাল পছন্দ করি আমরা, সেই জন্যে অল্প জল দিলাম। দিয়ে সসের প্লেটটা ধুয়ে একটু জল দিয়েছিলাম অবশ্য এর আগে। একটু জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে যখন একটু ভারী হয়ে এলো, ফুটে উঠলো খুব ভালোভাবে এগুলো, তখন আমি দিয়ে দিলাম আমার মানকচুর পকোড়াগুলো। মানকচুর পকোড়াগুলো ভেবেছিলাম এমনি ভাজার মতো করে সস দিয়ে কিংবা ভাতের সঙ্গে ঝাল ঝাল করে শুকনো লঙ্কা ভাজে দিয়ে খেয়ে নেব, কিন্তু মাথায় আইডিয়া এলো যে একবার এইভাবে করে খেয়ে দেখি কেমন হয়। সত্যি অসাধারণ, অসাধারণ। আমি এত সুন্দর মানকচু কোনোদিনই রান্না করিনি এর আগে, এত ভালো হয়েছিল। একবার প্লিজ আপনাদের করে খাওয়ার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। একটু লেবুর রস কিন্তু দিতে ভুলবেন না সবার শেষে। নমস্কার, আবার দেখা।